বৈদেহী মুখার্জি ও সঞ্জিত ব্যানার্জির সমস্ত ষড়যন্ত্রের কথা কৌশিকী মুখার্জিকে জানিয়ে দিল সমরেশ। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি বাড়িতে খুব ধুমধাম করে দুর্গার আশীর্বাদ শুরু হয়েছে, যেটা নিয়ে মুখার্জি পরিবারের সবাই রীতিমতো আনন্দে মেতে উঠেছে। আর মুখার্জি বাড়ির মেয়েরা সবাই মিলে দুর্গাকে খুব সুন্দর করে সাজিয়ে আশীর্বাদের জন্য রেডি করে ফেলেছে। এদিকে ঋষভও বরের সাজে তার পরিবারকে নিয়ে মুখার্জি বাড়িতে হাজির হয়েছে। তবে আশীর্বাদের আগেই ঋষভের মা দুর্গাকে কিছু প্রশ্ন করতে চাইছে, আর এই প্রশ্ন উত্তর পর্বের পরেই দুর্গা ও ঋষভের আশীর্বাদ শুরু হয়ে যাবে। কিন্তু এই আনন্দের মাঝেই সমরেশ চট্টোপাধ্যায় একটা ষড়যন্ত্রের গন্ধ পেয়েছে, আর তাই সে কৌশিকী মুখার্জির কাছে ফোন করে কৌশিকীকে সবটা জানিয়ে দিয়েছে যে তার লেখা উপন্যাস নিয়ে যে সিনেমাটা তৈরি হচ্ছে তার মাঝে বড় কোনো ষড়যন্ত্র চলছে, কেননা সে তো এই সিনেমাটার ব্যাপারে কাউকে কিছুই বলেনি। তাহলে বৈদেহী মুখার্জি এই কথাটা কিভাবে জানলো? আর যে লোকটা তার গল্প নিয়ে ছবিটা তৈরি করছে সে কিভাবে জানলো যে মুখার্জি বাড়িতে দুর্গার আশীর্বাদ হচ্ছে? এই দুইটা রহস্যের মধ্যে কোনো কানেকশন নেই তো? এই সন্দেহের বশেই সমরেশ চট্টোপাধ্যায় কৌশিক মুখার্জিকে সবটা জানিয়ে দেয়। সবটা জানতে পেরে কৌশিকা ও জগদ্ধাত্রী খোঁজ নিয়ে জানতে পারে এই সমস্ত কিছুর পেছনে রয়েছে সঞ্জিত ব্যানার্জি। উৎসব বৈদেহী মুখার্জি ও চন্দ্রনাথ মুখার্জি সঞ্জিত ব্যানার্জির সাথে হাত মিলিয়ে জগদ্ধাত্রীকে মারতে চাইছে। আর এই সবটা জানতে পেরে কৌশিকী ও জগদ্ধাত্রী পাল্টা চাল দিয়ে পুরো খেলাটা ঘুরিয়ে দেবে, যার ফলে আশীর্বাদের মুহূর্তেই এরা সবাই হাতে নাতে ধরা পড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকপ্রদ মোড়টি আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।